Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংস কি আমার ভিউয়ার্সকে নিয়ে। Six of Swords, the Lovers, Three of Cups, the Hermit, Justice, Emperor, the Star, beautiful energy, Six of Wands, the Fool, the Chariot, bottom of the deck, Two of Wands. মিথুন, তুলা, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, তুলা রাশি, মেষ রাশি, মেষ রাশি, কর্কট রাশি, মিথুন রাশি, এগুলো খুব স্ট্রং এসছে। কুম্ভ রাশি, সিংহ রাশি, এগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। বার্থ ডেটের মধ্যে two six three nine eleven four seventeen ten, triple সিক্সের এনার্জি এখানে এসছে। আপনারা অনেকে ট্রিপল সিক্স দেখছেন। কোনো না কোনো কারণে আপনাদের জীবনে ব্যালেন্সের একটা অভাব হচ্ছে। আপনারা হয়তো কর্মজীবনের সাথে পারিবারিক জীবন, বন্ধুত্বের সম্পর্ক, মানে এই ধরনের ব্যাপারগুলোতে আপনারা হয়তো ঠিকভাবে সময় অ্যাডজাস্ট করতে পারছেন না, অনেক বেশি ওয়ার্ক অ্যালকোহলিক হয়ে যাচ্ছেন। আমার ভিউয়ার্সের জন্য আমি কিন্তু বলছি, যারা ট্রিপল সিক্স দেখছেন তাদের জীবনে কিন্তু ব্যালেন্স মেনটেন করবার জন্যে ডিভাইন আপনাকে কিন্তু বলছে। আপনারা হয়তো কোনো কারণে নিজের জীবনের যে আমাদের যেটা ক্লক থাকে, একটা ঘড়ি, যেগুলো আমরা যে এই সময় এই সময় এই কাজগুলো করবো, এইভাবে এই সম্পর্কগুলো মেনটেন করবো, যেগুলো আমরা ভাবি, সেখানে একটা গরমিল আপনার হচ্ছে। ডিভাইন সেদিকে নজর দিতে কিন্তু বলছে আপনাকে, সেই জন্যই ট্রিপল সিক্সের ভাইবস আপনারা দেখছেন। এছাড়াও বলবো, হ্যাঁ, আপনার জীবনে আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আসতে চলেছে আপনার জীবনে যে ভারসাম্যটা আপনি খুঁজে হারিয়ে ফেলছিলেন সেটা কিন্তু আসবে। এখানে আপনার পার্টনারের ক্ষেত্রে দেখা যাচ্ছে উনি নিজের জেদ, নিজের অতিরিক্ত অহংকার, নিজের ইগো, এগুলোর থেকে উনি কিন্তু বেরিয়ে আসছেন। একটা এজ ডিফারেন্স রয়েছে এখানে। সিঙ্গেলদের জন্য বলবো, আপনারা অদূর ভবিষ্যতে সোলমেটের সন্ধান পেতে চলেছেন। আপনার জীবনে যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য খুব পজিটিভ ভাইবস এসছে, আপনাদের ম্যানিফেস্টেশন পূর্ণ হচ্ছে, আপনারা সোলমেটের সন্ধান পেতে চলেছেন। আপনাকে এমন কেউ প্রপোজ করবে এবং সেটা দেখুন খুব সিরিয়াসলি সেটা কিন্তু বিয়ের দিকেই যাবে, কোনো টাইম পাসের এনার্জি নয়। যারা সিঙ্গেল রয়েছে তারা যদি কোনো প্রপোজাল রিসিভ করেন সেটা সোলমেটের প্রপোজাল হবে, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং সেটা কিন্তু বিয়ের দিকে যাবে। যারা নন কমিটেড রিলেশনশিপে আছে, আপনার পার্টনার নিজের জেদটাকে ছেড়ে আপনার সাথে রিউনিয়ন করতে চান, আপনার সাথে নিউ বিগিনিং করতে চায়। উনি না বুঝতে পেরেছে, কি জানেন তো, এই ব্যাপারটা দেখা যাচ্ছে আপনার যার সাথে সম্পর্ক রয়েছে তিনি যথেষ্ট একটা পজিশন হোল্ড করেন, এমন কোনো ইনস্টিটিউশনে উনি রয়েছেন, এমন কোনো অফিসে রয়েছেন, এমন কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত যেখানে তার যথেষ্ট পাওয়ার রয়েছে। আর পাওয়ারের সাথে সাথে এটাও রয়েছে যে ওনাকে যদি সবাই বুঝে গেছে, যদি কেউ তোষামোদ করে তাহলে উনি অনেকের কাজ করে দেয়। এই যে দেখা যাচ্ছে উনি না নিজের কাজের সাথে সাথে ভূতের বোঝাও বন, এইগুলো তাকে ডিপ্রেস করে দেয়, কারণ তার নিজস্ব সময়টা দেখা যাচ্ছে সেখানে চুরি হয়ে যাচ্ছে, সেখানে নিজের সময়টা উনি আর দিতে পারছেন না। উনি এগুলো এগুলোর সঙ্গে জাস্টিস চান। নিজের জীবনে ওনার মনে হচ্ছে যে উনি নিজেকে সময় দিতে পারছেন না বলে উনি যথেষ্ট ডিপ্রেসড হয়ে যাচ্ছেন। এখন ওনার মনে হচ্ছে যে একটু ফ্লার্টি হওয়া ভালো, ফ্লার্ট করছেন আপনার পার্টনার, আর নিজের জীবনকে নতুনভাবে দেখছেন। ওনার মনে হচ্ছে অনেক এইভাবে দেখে নিয়েছি, আর নয়। আপনার পার্টনার এখন ছোটোখাটো এরকম ফ্ল্যাটে ফ্ল্যাটে রিলেশনশিপে জড়িয়ে পড়ছেন, দেখাই যাচ্ছে। ওনার মনে হচ্ছে অনেক বেশি বার্ডেন উনি নিজের জীবনে নিয়ে নিয়েছেন, উনি নিউ বিগিনিং করতে চান এবং আপনার সাথে সম্পর্কটাকে উনি সিরিয়াসলি মেনটেন করতে চায়। আপনাকে নিয়ে কিন্তু উনি সাকসেস চান। এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ অনেকের হতে পারে। উনি খুব এই একটা কনফিডেন্স ওনার মনের মধ্যে দেখা যাচ্ছে খুব আছে। আপনার পার্টনারের এই একটা কনফিডেন্স, এটা ওভার কনফিডেন্স বলবেন কিনা আপনি জানেন, যে উনি খুব ভালো করে জানেন যে আপনাকে কি করে নিজের জীবনে রাখতে হবে এবং আপনাকে নিয়ে কি করে ফিউচার যে ড্রিমটা উনি দেখেছেন সেটাকে সাকসেসফুলি উনি যে ওটাকে অ্যাচিভ করবেন, সেটা কি করে সাকসেস পেতে পারে, সেখানে সাফল্য কী করে পাবেন, সেটা ওনার খুব ভালো করে জানা আছে।
খুব প্ল্যান করে কাজ করে, কিন্তু প্ল্যান করে কাজ করলেও অতীতে দেখা যাচ্ছে উনার মানে উনি এত বেশি ওয়ার্ক অ্যালকোহলিক ছিলেন যে নিজের কাজ তো ছেড়েই দিন, পরের বোঝাটাও উনি নেন। এছাড়াও দেখা যাচ্ছে উনি নিজের সুনাম রক্ষা করার জন্য অনেক অনেক বেশি বেশি লোকের কাজ করে দেন, দিয়ে সেই সুনামটা অর্জন করেন। কাদের পার্টনার এরকম যে অন্যের কাজ নিজে করে দিয়ে সুনাম অর্জন করে, এবং এটা ওনার করতে ভালো লাগে, কিন্তু সেটা করতে গিয়ে যে নিজেরও অবস্থা খারাপ হয়ে যায়, নিজেও ডিপ্রেশনে চলে যান, সেটাও দেখা যাচ্ছে। যথেষ্ট ওয়াইজ পারসন উনি, পড়াশোনা করতে ভালোবাসেন, জ্ঞান অর্জন করতে ভালোবাসেন, দেখাই যাচ্ছে। আপাতত ওনার মনে হচ্ছে নিজের জীবনে অনেক বেশি সিরিয়াস হয়ে গেছেন, এরকমটা উনি ছিলেন না, এবং নিজের সাথে জাস্টিস করার জন্যই উনি এখন ছোটোখাটো এরকম ফ্লার্টিশিয়াস একটা সম্পর্কের রিলেশনশিপে উনি জড়িয়ে পড়ছেন। তার জীবনে কোনো কোর্ট কেস যদি জব সংক্রান্ত চলে, সেখানে কিন্তু যথেষ্ট মানে রায় যে তার ফেভারে গেছে সেটাও দেখা যাচ্ছে, জাস্টিসটা তার ফেভারে গেছে। উনি আপনার সাথে রিউনিয়ন করতে চায়, আপনাকে নিয়ে তার কি ড্রিম আছে সেটা হয়তো এখন বলবে না, কিন্তু আপনাকে নিয়ে যে উনি কি ভাবছেন সেই সম্বন্ধে উনি কিন্তু খুব নিশ্চিত, এবং কি করে আপনাকে নিজের জীবনে রাখতে হবে, মানে আপনাকে খুব ভালো বোঝে। আপনি কতটা আপনার পার্টনারকে বোঝেন সেটা পরে দেখব, কিন্তু আপনার পার্টনার আপনাকে খুব ভালো বোঝে যে উনি যাই করুন না কেন আপনাকে নিজের জীবনে কিভাবে রাখতে হবে উনি খুব ভালো করে জানেন, সেই কৌশলটা ওনার জানা আছে, সেইটা দেখা যাচ্ছে। এটা তার ওভার কনফিডেন্স হতে পারে কি না সেটা আপনিই বলবেন। এখানে যে ব্যাপারটা এসছে সেটা এটাই, ভীষণ পজিটিভ কার্ড আছে এখানে, যে এটা। আর আমি বলেছি সিঙ্গেলদের ক্ষেত্রেও বলেছি আপনারা সোলমেটের সন্ধান পেতে চলেছে, এটা অনেকের ক্ষেত্রে সোলমেট কানেকশানে আপনারা রয়েছেন, আপনার পার্টনার আপনার সাথে নিউ বিগিনিং করতে চায় এবং ওনার জীবনে যে সমস্ত ফ্লার্টি সিচুয়েশন আপনি দেখেছেন সেগুলোরও ব্যাখ্যা উনি দিতে চান, এবং এটাই বলবেন যে কেউ সিরিয়াস নয়, আপনাকে নিয়ে উনি সিরিয়াসলি ভাবেন, আপনাকে নিয়ে উনি ওনার ফিলিংসটা অনেক বেশি হাই। এটাই তার ট্রু ফিলিংসে কিন্তু দেখা যাচ্ছে, ট্রু ইন্টেনশন বলুন, ট্রু ফিলিংস বলুন, এটা কিন্তু সেটাই দেখা যাচ্ছে। উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান সেটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি দেখব। Eight of Swords, the High Priestess, Seven of Pentacles, the Tower, the Hanged Man. আপনার পার্টনারের এই নেচার নিয়েই আপনি যথেষ্ট সন্দিগ্ধ, ডাউটফুল হয়ে রয়েছেন। আপনি পরামর্শ নিচ্ছেন, রিচুয়ালস করছেন, প্ল্যানিং করছেন এবং তারপর সিদ্ধান্ত নিচ্ছেন। এত কিছু ঘেটে ঘেটে সিদ্ধান্ত নিয়েছেন না, এটাকে আপনি আর ক্যারি করতে পারছেন না, আপনি সেপারেশনে যাবেন। সেপারেশনে পাঠিয়েও আপনার মনের শান্তি নেই।
কাদের সিচুয়েশান এইরকম? আমার ভিউয়ার্সরা, আপনারা কারা এরকম পরিস্থিতিতে রয়েছেন যে এত কিছু কাঠখড় পুড়িয়ে আপনি সিদ্ধান্ত নিতে পেরেছেন একটা সময় যে না, এটাকে আপনি আর ক্যারি করতে পারছেন না, এরকম একটা মানুষকে ক্যারি করা যায় না, আপনি সেপারেশনে পাঠিয়ে দিয়েও শান্তি নেই। আপনি যে মনের শান্তির জন্যে যে তাকে সেপারেশনে পাঠালেন, তাকে ব্লক করলেন, সেখানেও আপনি শান্তি পাচ্ছেন না এবং আপনি পরামর্শ নিচ্ছেন, আপনি নিজেকে প্রোটেক্ট করছেন ইমোশনালি, আপনি একটা মানে ভীষণ ওভারহোয়েলড হয়ে রয়েছেন, আবেগ তাড়িত হয়ে আপনি কাজ করে যাচ্ছেন, নিজেকে নিজের সম্বন্ধে মানে নিজেকে ডিফেন্স করছেন, অহেতুক অন্যের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ছেন, যেখানে কম্পিটিশান নেই সেখানেও আপনি চ্যালেঞ্জ দেখছেন, মানে নিজেকে অহেতুক আপনি খুব প্রোটেক্ট করছেন। আপনার ডে টু ডে লাইফ ঘেঁটে যাচ্ছে একবারে। ডে টু ডে লাইফে আপনি এত বেশি অতিরিক্ত ওভার প্রোটেক্টিভ হয়ে যাচ্ছেন যে লোকে আপনাকে বুঝতেই পারছে না। এরকম করবেন না কি? এ দেখা যাচ্ছে ট্রিপল সেভেনের ভাইবস এখানে এসছে। একটা রিলেশনশিপ নিয়ে আপনার মানসিক অস্থিরতা এমন জায়গায় পৌঁছেছে যে আপনার ডে টু ডে লাইফ, দৈনন্দিন জীবনযাত্রা বিঘ্নিত হচ্ছে। আপনি সবাইকেই নিজের কম্পিটিশান কম্পিটিটর হিসেবে দেখে ফেলছেন, সবার সাথে একটা যেন অদৃশ্য চ্যালেঞ্জে আপনি জড়িয়ে যাচ্ছেন। ডিভাইন বলছে আপনার অনেকেই নিজেকে পরিবর্তন করেছেন, কেউ গাইড গাইডেন্স দিয়েছে আপনাকে, কারোর সঠিক পরামর্শ নিয়ে আপনি নিজের মধ্যে এখন পজিটিভিটি ফিল করে হিল করছেন, নিজেকে, নিজের ক্ষতটাকে সারাচ্ছেন এবং আপনি নিজেদের নিজের মধ্যে একটা পজিটিভ একটা ভাইবস এনেছেন। বিয়ের প্রপোজাল পেয়েছেন ফ্যামিলির তরফ থেকে, বেশি দেখা যাচ্ছে ফ্যামিলির তরফ থেকেই হয়তো আপনার কাছে কোনো প্রপোজাল এসছে, প্রস্তাব এসছে। আপনি নিজের ওপর এখন ফোকাসড হয়েছেন এবং সেটা কারোর পরামর্শ পরামর্শ শুনে যদি ভালো হয় তাহলে সেই পরামর্শ শোনাই ভালো। আপনি নিজেকে এখন অ্যাট্রাকটিভ করে তুলছেন, অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট হয় এর ফলে এবং সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজের লুকসের ওপর এখন ফোকাসড হয়েছেন, আপনি নিজের জামা কাপড় পরা মানে নিজের লুকসের ওপর, আপনি নিজের চালচলন, নিজের কথাবার্তার ওপর হয়তো আপনি কোনো কোর্সও হয়তো করতে পারেন যে আপনি হয়তো এরকম কোনো কোর্সে জয়েন করেছেন, আপনি নিজের মধ্যে একটা পরিবর্তন করছেন, পজিটিভ পরিবর্তন করছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্টনারকে নিয়ে আমি দেখব যে কী চলছে আপনার মনে। ওভার প্রোটেক্টিভ তো হয়েই গেছে না, আপনার পার্টনারকে নিয়ে আপনার মনে যথেষ্ট সংশয় আছে, উনি যে আপনার জন্য স্ট্যান্ড নেবেন না সেটাই আপনার দৃঢ় বিশ্বাস। এদিকে আপনার পার্টনার কিন্তু আপনার কাছে আসতে চাইছেন, আপনাকে মেসেজ দিতে চাইছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজের জীবনে স্টেবিলিটিটা চান, নিউ বিগিনিং করতে চান, তার সাথে যে আপনাকে স্টেবিলিটি দেবে, যে আপনাকে সম্মানটা দেবে, যে আপনাকে প্রায়োরিটি দেবে, তার সাথে আপনি নিজের জীবনে এইভাবে নিউ বিগিনিং করতে চান, সেটাই দেখা যাচ্ছে।
ডিভাইনের গাইডেন্সটা দেখবো, ডিভাইন কি বলছে। ফাইভ অফ সোর্স, এই ব্যাপারটাই আবার এসছে দেখুন। ডিভাইন এটাই বলছে আপনাকে, শুধরাতে বলছে। অহেতুক সবাইকে নিজের প্রতিযোগী হিসেবে দেখবেন না। কেউ আপনাকে কোনো কিছুতে চ্যালেঞ্জ করেনি, নতুনভাবে দেখুন এবং এই যে নিজের মধ্যে যে পরিবর্তনটা করেছেন সেটা করুন। যারা এখনও করতে পারেনি ডিভাইন সে তাদেরকে বলছে, দেখুন এই ব্যাপারটাই এসছে, ডিভাইন সেই গাইডেন্সটাই আপনাকে দিচ্ছে। কেউ আপনার প্রতিপক্ষ নয়, নিজেই নিজেকে অনেকে প্রতিপক্ষ ভাবছেন এবং সেটা ভাবা ভালো, অনেক সময় তাতে ভালো হয়। আপনার মধ্যে পজিটিভ হ্যাবিটটাকেই ডিভাইন বলছে গ্রো করুন, নিজেকে হিল করুন, নতুনভাবে দেখুন, নিজের মধ্যে পরিবর্তন আনুন, তাহলে অ্যাবান্ডেন্সটা আপনি রিসিভ করবেন, নতুন নতুন আইডিয়া পাবেন, কিভাবে সমস্যার সাথে আপনি মানে সমস্যাটাকে সমাধান করে ফেলতে পারবেন সেই সম্বন্ধে নতুন আইডিয়া পাবেন, ডিসকভার করতে পারবেন। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই সেন্স করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা যারা যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।